এটা হচ্ছে অনলি 75 টাকা, মানে দুই পিসের দাম 75 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই দুই পিসে 75 টাকা।
কথা হচ্ছেন, পানির দামে দিয়ে দিব, একদম পানি। চশমা এটা সবাই বিক্রি করে 70 টাকা 75 টাকা, কিন্তু আমরা দিব হচ্ছে অনলি 53 টাকা।
হুম হুম, 53 টাকা, 53 টাকা পার পিস আপনারা।
53 টাকায় পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জে এই প্রাইস আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 8-10টা করে কালার হবে। হচ্ছে প্রোডাক্ট আপনি যত কম রেটে দিতে পারবেন আপনার কাস্টমার তত বেশি আসবে।
হ্যাঁ, কম্পিটিশনের ব্যবসা
কথা বলছেন, কম্পিটিশনের ব্যবসা।
বলেন।
আমি দিতেছি এটা 45 টাকা, অর্থাৎ 540 টাকা।
45 টাকা পার পিস, 70 টাকার মাল পেয়ে যাবেন এখন 45 টাকা।
45 টাকা মার্কেট চ্যালেঞ্জ, 45 টাকা
বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন, দোকান হারিয়ে যাবে না। হুম হুম, আচ্ছা আচ্ছা, সকল ধরনের মাল পেয়ে যাবেন।
লাগবে, এই কালার আমার থেকে নিতে পারবেন। অর্থাৎ যারা কাঁচের চুড়ি, রেশমি চুড়ি লাগবে, এই ধরনের গুলা হচ্ছে আপনি আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। হ্যাঁ, যেমন এটাই বাইরে বিক্রি করতেছে 350 টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র 305 টাকা।
আচ্ছা, কম পাবে কিনা?
তাও হচ্ছে এরকম দুই মুঠ, আপনার এক বক্স এরকম
হুম হুম হুম, ও মানে এটা এক পিসের দাম বলেন না, দুই মুঠ পার
না না এরকম দুই পিসের দাম এখন দাম মাত্র হচ্ছে 210 টাকা।
210 টাকা।
অর্থাৎ যারা ইম্পোর্ট করে তারা হচ্ছে সবসময় কম প্রাইসের ভিতরে প্রোডাক্ট দিতে ঢাকামুখী হন, ঢাকা থেকে প্রোডাক্ট কিনেন, আপডেট প্রোডাক্ট পাবেন, নিউ নিউ প্রোডাক্ট পাবেন।
হুম হুম, আচ্ছা, এটা যদি কোনো জেলা শহর থেকে কিনতে কেমন লাগবে আমার কাছে কেমন?
এটা জেলা শহর থেকে কিনতে গেলে লাগবে হচ্ছে আপনার 50 টাকা, কিন্তু আমাদের এখান থেকে কিনতে গেলে আপনি 40 টাকা দিয়ে কিনতে পারবেন।
আর আপনার কাছে এখন আছেন ভাই?
এটা মাত্র বৃহস্পতিবার আসলো। ধরনের প্রচুর আইটেম আছে এখানে, প্রচুর ডিজাইন আছে।
হুম হুম, ওকে,
যারা হচ্ছে জাস্ট আমি কিছু আইডিয়া দিতেছি যে আপনি আমার এখানে আসলে এই ধরনের প্রোডাক্ট পাবেন। এটা সেল হচ্ছে 130 টাকা, আমার এখানে পাবেন 110 টাকা।
100।
এর ভিতরে হচ্ছে কাঁকড়া ভাই, জি হ্যাঁ,
হাই হাই, কি বললেন? এটা কাঁকড়া? বাহ, চমৎকার তো।
এবং পানির দামে পেয়ে যাবেন এই ধরনের কাঁকড়াগুলো।
হুম হুম হুম,
প্রোডাক্টগুলো আগে হচ্ছে আমরা 70 টাকা 80 টাকা করে বিক্রি করতাম, কিন্তু এখন আপনার ভিডিও উপলক্ষে অনলি 60 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আপনার যেটাই পছন্দ হয় এটাই 60 টাকা করে নিতে।
60 টাকা পার পিস।
আগে ছিল হচ্ছে 40 টাকা, এখন হচ্ছে 30 টাকা, অর্থাৎ বক্সে আপনার 120 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম
একটা আবার কতগুলো ভাই দেখেন, তো আমাদের এক এক শিপমেন্টে প্রচুর পরিমাণ মাল আসে এবং এই আংটিটা ফ্রি সাইজ, এবং হচ্ছে এটা হচ্ছে যে কোনো দোকানে আপনি বিক্রি করতে পারবেন গিফট আইটেম।
হুম হুম হুম, বাহ, চমৎকার ভাই। হুম হুম, এগুলো অনলাইনে কেমন সেল হয়?
এগুলো অনলাইনে সেল হচ্ছে 400 টাকা, কিন্তু আমরা পাইকারি প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 120 টাকা। থাই কাঁকড়ার আইটেমগুলো আগের চেয়ে 50 টাকা করে ডিসকাউন্ট, অর্থাৎ যে প্রোডাক্টটা আগে ছিল 280 টাকা সেটা এখন 230 টাকা, 50 টাকা ডজনের ছাড়।
50টা ডজন ছাড়
এটা শুধু রবিউল ভাইয়ের ভিডিও উপলক্ষে টাকা 60 টাকার মতো পড়ে।
বলতে। ও আচ্ছা,
এবং কি এই যে এই প্রোডাক্টটা দেখাতে চাইছিলাম, হ্যাঁ স্টেনলেস স্টিল, এটা হচ্ছে মানে এই কোম্পানির প্রোডাক্ট দীর্ঘদিন কালার থাকে আর কি।
এটা তো নতুন ভাই, স্টেনলেস স্টিল। বাহ, সুন্দর সুন্দর।
সেগুলো হচ্ছে সর্বনিম্ন 90 টাকা, 150 টাকা পার পিস পেয়ে যাবে।
90 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 100 টাকা। ফাইজা এন্টারপ্রাইজের লোকেশনে আসবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে মমতাজ টাওয়ার, হাজি সেলিম টাওয়ারের পাশের বিল্ডিং, মমতাজ টাওয়ার, লিফটের 2। আমাদের এখানে আপনার সব আইটেম পেয়ে যাবেন। অর্থাৎ একটা দোকান সাজানোর জন্য লিপস্টিক আইটেম প্রয়োজন, নীল পালিশ প্রয়োজন, মেকআপ আইটেম প্রয়োজন, কানের দুল প্রয়োজন, চুড়ি প্রয়োজন, অর্থাৎ কাঁকড়া ক্লিপ থেকে শুরু করে সকল আইটেম পেয়ে যাবে।
ঠিক আছে, এক শোরুমে বসে আপনারা পেয়ে যাবেন কালার কসমেটিক্স, এদিকে পেয়ে যাবেন চুড়ি, পেয়ে যাবেন পাথরের চুড়ি, বিয়ের চুড়ি, রেশমি চুড়ি। তার পাশাপাশি এদিকে দেখেন কানের দুল পেয়ে যাবেন, চায়না কানের দুল। এবং এদিকে দেখেন সকল ধরনের ইমিটেশন যেগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন। যারা আপনারা ঢাকা চকবাজার আসবেন, পুরা ভিডিও দেখে আসবেন, ইনশাআল্লাহ অনেক কিছু দেখাবো, আইডিয়া পেয়ে যাবেন। আমাদের সাথে কথা বলবে শাহাদ ভাই। আসসালামু আলাইকুম শাহাদ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। শাহাদ ভাই, আমার দর্শক ঢাকা এক্সপ্রেসের ফ্যামিলি পরিবার অনেকেই আপনাকে চেনে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ প্রায় 2 বছর যাবত কাজ করতেছে আপনারা ফাইজা এন্টারপ্রাইজের সাথে। অনেকে রিকোয়েস্ট করছে রবিউল ভাই ফাইজা এন্টারপ্রাইজের ভিডিও কবে আসবে, খালি বলছি যে একটু টাইম লাগবে, টাইম চলে আসছে ইনশাআল্লাহ। ভাই বলেন আপনার ফাইজা এন্টারপ্রাইজ সম্পর্কে একটু বলেন ভাই।
আমাদের ফাইজা এন্টারপ্রাইজের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার, আর আমাদের মার্কেটের নামটা হচ্ছে মমতাজ টাওয়ার, লিফটের 2 আর হাঁটিয়ে আসলে 3 তলায়। তো আমাদের লিফট সবসময় খালি থাকে, লিফটে করে চলে আসবেন। লিফটের দ্বিতীয়তে ফাইজা এন্টারপ্রাইজের শোরুমে আপনারা A to Z একটা জুয়েলারি দোকান সাজাতে যা যা প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন। যেমন আমরা এগুলো হচ্ছে প্রচুর চাহিদা, হ্যাঁ আর নতুন আইটেম, শুধু নতুন নতুন আইটেম সাজাই দিতেছি, নিত্য নতুন আইটেম, নিত্য নতুন আইটেমগুলো সাজাই দিতেছি।
মানে সাজাচ্ছেন, শুধু এখনো সাজাচ্ছেন। বিষয়টা হচ্ছে ভাই শাহাদ ভাই, এগুলো দর্শকের রিকোয়েস্ট করছেন না? দর্শক বলে
অবশ্যই কাস্টমাররা যারা চায়, কাস্টমারদের ডিমান্ড যেগুলা, এই আইটেমগুলো নিয়ে আমি কাজ করি এবং আলহামদুলিল্লাহ আপনার পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা আচ্ছা, মানে ওনারাই বলছে যে শাহাদ ভাই আপনার কাছ থেকে কিনবো আমরা ইমিটেশন, এই চুড়ি আবার অন্য দোকানে যেতে হয়, এর জন্যই আপনারা ব্যবস্থা করে দেন।
জি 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 হ্যাঁ জি, চুরির জন্য অন্য, হ্যাঁ আমরা ব্যবস্থা করে দিছি। এবং হচ্ছে আপনি চকবাজার প্রাইস গ্যারান্টি হবে, আপনার মার্কেট প্রাইস গ্যারান্টি দিয়ে এই ধরনের চূড়াগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 8-10টা করে কালার হবে। যে আমি আপনার কালারগুলো দেখাই, প্রত্যেকটা কালার ইউনিক এবং যে কোনো কালার আপনি নিতে পারবেন।
এই দেখ চমৎকার, এগুলো কিন্তু সত্য অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
অর্থাৎ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই একটা আইটেম খুব ভাইরাল, আজকে এক কাস্টমারের জন্য 200 কাপ পাঠাইছি।
বাহ, পাথর।
এগুলো অনলাইনে হচ্ছে প্রচুর চাহিদা। এই যে এটা কুন্দুরের চুড়ি বলে, একটা চুড়ি আছে, হ্যাঁ দুইটা কালার থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দুটা কালার থাকবে। আর এটা তো আরো ভাইরাল ভাই।
হ্যাঁ এটা হচ্ছে ডায়মন্ড চুড়ি, এটার মধ্যে হচ্ছে আপনার 16-17টা কালার পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটার দুটো করে সাইজ, অর্থাৎ মিডিয়াম সাইজগুলো আমাদের চলে।
হুম
যে এখানে কিছু দেখাই, এই একটা আইটেম প্রচুর চাহিদা, এটা
হুম হুম হুম। আচ্ছা, রেট বাইরে কেমন সেল হচ্ছে আপনার কাছে কেমন পায় বলেন তো ভাই?
বাইরে সেল হচ্ছে 130 টাকা, আমার এখানে পাবেন 110 টাকা।
110 টাকা।
110 টাকা দিয়ে আপনি এই ধরনের প্রোডাক্ট পাবেন 110 টাকা থেকে শুরু।
হুম হুম হুম।
বেলভেটের কালার দেখেন ভাই, বস আপনার যে কালার যতটা লাগবে, যেমন ব্ল্যাক লাগবে আপনার, এই ব্ল্যাকটা নিতে পারবেন শুধু আমার থেকে।
বস্তা বস্তা মাল ভাই। হুম হুম। আচ্ছা।
আপনার যে কালার লাগবে এই কালার আমার থেকে নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সকল ধরনের মাল পেয়ে যাবে।
অর্থাৎ যারা কাঁচের চুড়ি, রেশমি চুড়ি লাগবে, এই ধরনের গুলা হচ্ছে আপনি আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কাঁচের চুড়ি, রেশমি চুড়ি এক প্রতিষ্ঠানে সকল কিছু পেয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এই ধরনের চুড়িগুলা, গায়ে হলুদের চুড়ি, সেট চুড়ি, এই যে এই ধরনের হচ্ছে, এগুলো হচ্ছে প্রচুর চাহিদা, বুঝছেন?
আবার গায়ে হলুদের চুড়ি। হুম হুম। বর্তমানে খুব ভালো চলতেছে।
আপনি জেলা শহর থেকে জাস্ট ভিডিও কলে দেখি অর্ডার দিবেন, অথবা হচ্ছে সরাসরি আমাদের ফাইজা এন্টারপ্রাইজে আসবেন, ইনশাআল্লাহ মার্কেট চেয়ে কম প্রাইসে আপনি আমাদের থেকে নিতে পারবেন।
হুম। এই একটা চুড়ি বাইরে মার্কেটে কেমন সেল হয়?
যেমন এটাই বাইরে বিক্রি করতেছে 350 টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র 305 টাকা।
কম পাবে কিন্তু।
তাও হচ্ছে এরকম দুই মুঠ, আপনার এক বক্সে এরকম।
হুম হুম হুম। ও মানে এটা এক পিসের দাম বলেন না, দুই মুঠ পেয়ে যাবে।
না না, এরকম দুই পিসের দাম দুই মুঠ পাবেন এমন।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের এগুলো ভালো চলে ভাই।
হ্যাঁ, যেমন বাচ্চাদের এটা হচ্ছে অনলি 75 টাকা, মানে দুই পিসের দাম 75 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই দুই পিসের দাম 75 টাকা, মানে এই দুই পিসের দাম মাত্র 75 টাকা।
কথা হচ্ছেন, পানির দামে দিয়ে দিব, একদম পানির দামে 75 টাকা। হ্যাঁ জি অবশ্যই।
একটাতে বিক্রি করা যায় 75 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, কাঁচা চুড়ি, কাঁচা চুড়ি ভাই আছে, কাঁচা চুড়ি পাওয়া যাবে?
এরপরে যে এইদিকে আসেন ভাই, কাঁচের চুড়ি, রেশমি চুড়ি, সব ধরনের কালার পেয়ে যাবেন আপনি।
ওকে ভাই, কালার কসমেটিক আছে।
কালার কসমেটিক্সে আসেন।
মানে এই দুই আইটেম প্রথম দেখাচ্ছি, কারণ এই দুই আইটেম ছিল না আগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হুম
এই যে আপনার কালার কসমেটিকের নোট লিপস্টিক থেকে শুরু করে নোট কালারের যত আইটেম পাবেন, অনলাইনে যতগুলো ভাইরাল আইটেম পাবেন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম,
এই আইটেম প্রচুর হিট। হ্যাঁ, দাম বললে চাকরি থাকবে না, দাম বলা যাবে না, কারণ আপনারাই কমপ্লেন করেন যে সাদাত ভাই দাম যদি বলেন তো খুচরা বিক্রি করতে ঝামেলা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দাম বলে দেন। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন।
তাহলে আজকে শুধু নতুন কালেকশন দেখাবো। আর আমাদের এখানে ফিক্সড প্রাইস লাগানো আছে, ইনশাল্লাহ আপনার কাস্টমার নিজে নিজে আসি প্রোডাক্ট নিতেছে এবং কোনো দামও বলা লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, ঠকবে না। হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে ভাইরাল যে আইফোনটা, এই যে আইফোনের তিনটা কালার অ্যাভেলেবেল, কাস্টমার নিতেছে।
হুম হুম। আইফোন দাম তো কমছে ভাই, আগে তো আপনি ভিডিও করেছিলেন 300 350 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এখন দাম মাত্র হচ্ছে 210 টাকা।
210 টাকা।
অর্থাৎ যারা ইম্পোর্ট করে তারা হচ্ছে সবসময় কম প্রাইসের ভিতরে প্রোডাক্ট দিতে পারবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই দেখেন এখানে সব পাবেন, কালার কসমেটিক সব পাবেন।
এরপরে হচ্ছে এই পাশটা আমাদের দেখেন, সব পাবেন, সব আপনার কালার কসমেটিক্সের আইটেম যতগুলো আইটেম আছে সবগুলো পেয়ে যাবেন।
হুম হুম
ফাউন্ডেশন থেকে শুরু করে মেকআপ আইটেমের যত যা লাগে, লিপস্টিক, আইলাইনার, ঠিক আছে, সবগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
এই যে এগুলো বক্সের পিন পেয়ে যাবেন এই ধরনের।
হুম, এটা কি নতুন নাকি?
তারপরে যে এই ধরনের কিছু আপনার, হ্যাঁ এটা হচ্ছে পার্লার ক্লিপ ভাই, পার্লার ক্লিপের মধ্যে ডিজাইন।
এটা কি কবে আসছে? কালার কি? আচ্ছা আচ্ছা,
এরপরে যে হচ্ছে এই যে সাদা সিফটি পিন, 1000 পিসের পিন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন দেখেন,
এরপর যে হচ্ছে নোক, এই নোকের আইটেমগুলো ভালো চলতেছে। নোকের কয়েকটা আইটেম দেখায় আপনারে। এই যে
নতুন আসছে এটা।
একদমই নতুন আসছে, ইউনিক।
হুম,
যারা হচ্ছে এই ধরনের নোক চাচ্ছেন তারা আমাদের থেকে এই নোকগুলো নিয়ে বিজনেস করতে পারেন এবং খুব পানির রেটে পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের থেকে।
ওকে, হুম, কাঁকড়া একটা আনকমন আইটেম দেখাবেন ভাই।
এরপরে যা হচ্ছে কিছু আনকমন আইটেম দেখেন ভাই, আজকে যা দেখাবো সব নতুন হিট আইটেম দেখাবো।
বুফিনের আইটেম।
বুফিং এর কাঁকড়া, জি একটা আইটেম, এই যে খালি মডেল দেখে আপনারে, এই যে দেখেন প্রত্যেকটা আইটেমের জোস।
হুম হুম হুম,
হ্যাঁ, যারা এই ধরনের কাঁকড়া চাচ্ছেন, ভালো কোয়ালিটির কাঁকড়াগুলো চাচ্ছেন, তারা পাইজা এন্টারপ্রাইজে অবশ্যই আসতে হবে এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট নেওয়ার জন্য হচ্ছে পাইজা এন্টারপ্রাইজ সবসময় সেরা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
নিত্য নতুন আইটেম পাবেন পানির রেটে। হ্যাঁ, এগুলো হচ্ছে একদম পানির রেটে।
সব রেট কিন্তু লেখা রেখে রয়েছে, লেখা রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট প্রাইস দেওয়া আছে। এই একটা গোলাপ আছে, হ্যাঁ এই গোলাপ ফুল অনেক জায়গায় আপনি খুঁজবেন পাবেন না, কিন্তু গোলাপ ফুলের জন্য হচ্ছে পাইজা এন্টারপ্রাইজে আসতে হবে ইনশাল্লাহ।
গোলাপ ফুল তো আগে থেকে হিট, আগে থেকে হিট দেখেন। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
প্রোডাক্ট যা দেখাবো আজকে আপডেট আইটেম দেখাবো।
সব নতুন আইটেম, তো একের ভিতরে দুই।
এটা হচ্ছে 2 in 1। হ্যাঁ, এটা একের ভিতরে দুই। অনেকে আছে শুধু ক্লিপ, কিন্তু আমরা একের ভিতরে দুই নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখা হচ্ছে আরেকটা আইটেম ভাই, এই যে কাস্টমাররা ভিডিও কলে দেখে দেখে নিতেছে, যে দেখেন কাস্টমাররা ভিডিও কলে দেখে দেখে নিতেছে।
মাশাআল্লাহ। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই একটা আইটেম, এটা হচ্ছে ক্লিপ। হ্যাঁ, এই ক্লিপের মধ্যে অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো ডিজাইন আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এরপরে দেওয়া হচ্ছে কাঁকড়ার অনেকগুলো মডেল, সম্পূর্ণ চায়না কাঁকড়া।
এগুলো সব চায় না ভাই? আচ্ছা আচ্ছা
এরপরে দেওয়া হচ্ছে বেবি আইটেমগুলো ভাই এক প্রকার দেখান।
আচ্ছা আচ্ছা, বেবি আইটেম।
বেবি, হ্যাঁ, বেবির কত মডেল আছে।
ভাই আপনার দোকানটা সুপার শপের মতন হয়ে গেছে।
জি, এই যে কাস্টমার নিজে হাতে বাছি বাছি নিতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই একটা আইটেম দেখেন, এগুলো সম্পূর্ণ কাঠগোলাপের মধ্যে নতুন বেবি আসছে।
আচ্ছা,
এরপরে একটা আইটেম দেখেন, এই আইটেমটা খুব চাহিদা। হ্যাঁ জি
জাস্ট আপনারা ভিডিও কল দিবেন অথবা স্ক্রিনশট দিবেন, তো ভিডিও কল দিলে বেটার।
জি, ভিডিও কল দিলে বেটার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো সব হোলসেল দাম পেয়ে যাবেন।
এরপরে আইটেমটা দেখেন,
আর এগুলো ঝোলানো রয়েছে ভাই, এগুলো তো নতুন।
এগুলো হচ্ছে বাচ্চাদের গিফট আইটেম। এখানে দেখেন ভাই, এই যে
হুম হুম হুম, কবে আনছেন এটা ভাই?
একদম নতুন প্রোডাক্ট, বৃহস্পতিবার আসছে মালগুলা।
হুম হুম হুম,
যারা হচ্ছে কম্বো আইটেমগুলো, বাচ্চাদের গিফট আইটেমগুলো চাচ্ছেন, তারা আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু নতুন, দেখেন খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, একটা হেয়ার ব্যান্ড, একটা ক্লিপ, একটা রাবার ব্যান্ড পেয়ে যাবেন।
এগুলো স্ক্রিনশট দেন। হুম, তার পাশে
এগুলো হচ্ছে আপনার কাঠগোলাপের কাঁকড়া, অর্থাৎ কাঠগোলাপের মধ্যে যত রকমের ডিজাইন আছে সবগুলো পেয়ে যাবেন।
হুম হুম হুম, এটা তো নতুন ভাইরাল, সে ভাইরাল।
হ্যাঁ জি, ভাইরাল এবং প্রচুর চাহিদা। এই যে নতুন আইটেম, এই যে একটা আইটেম আসছে খুবই নতুন।
আচ্ছা, হুম হুম হুম, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন ভাইকে, ভিডিও কল দেখে দেখে মাল নেবেন।
জি, এরপরে কাঁকড়ার এখানে কিছু আছে, কোরিয়ান কাঁকড়া আছে ভাই, কোরিয়ান কাঁকড়া আছে, থাইল্যান্ডের কাঁকড়া আছে।
কোরিয়ান কাঁকড়া। আচ্ছা, এই পাশে। হুম হুম হুম
অর্থাৎ যারা হচ্ছে কোয়ালিটিফুল কাঁকড়া কম প্রাইসের ভিতরে নিতে চান, পাইকারি দামে নিতে চান, তারা হচ্ছে ঢাকায় না আসে নিজের দোকানে বসে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা পার্সেল পাঠিয়ে দিব, হোলসেলে পাঠিয়ে দিব।
হুম হুম, হোলসেল পাঠিয়ে দিবেন। ওকে ভাই, আসতে হবে এসে যে।
আর যারা কিনা হচ্ছে জেলা শহর থেকে কেনাকাটা করতে আসবেন, আমি মনে করবো যে আপনি জেলা শহর থেকে পাইকারি না কিনে ঢাকামুখী হন, ঢাকা থেকে প্রোডাক্ট কিনেন, আপডেট প্রোডাক্ট পাবেন, নিউ নিউ প্রোডাক্ট পাবেন।
হুম হুম, আচ্ছা, এটা যদি কোনো জেলা শহর থেকে কিনতে কেমন লাগবে আমার কাছে কেমন?
এটা জেলা শহর থেকে কিনতে গেলে লাগবে হচ্ছে আপনার 50 টাকা, কিন্তু আমাদের এখান থেকে কিনতে গেলে আপনি 40 টাকা দিয়ে কিনতে পারবেন।
আর আপনার কাছে 1 লাখ টাকার মালে কত টাকা সেভ পাবে?
হ্যাঁ, আমি বলবো যে 1 লক্ষ টাকার মালে মিনিমাম 30,000 টাকা সেভ পাবেন।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আপনি 1 লক্ষ টাকার প্রোডাক্ট আমার থেকে কিনতে হবে না, 5, 10, 20 হাজার টাকা যেটুকু বাজেট ততটুকু নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
চেক করে দেখেন।
এই যে এই ধরনের কিছু রাবার ব্যান্ড আছে।
হুম হুম, আচ্ছা,
জাস্ট আজকে দেখাবো হচ্ছে কিছু ইউনিক আইটেমগুলো, যেগুলো হচ্ছে আপনি মার্কেটে পাবেন না, কিন্তু ফাইজা এন্টারপ্রাইজে আসলে যে এই আইটেমগুলো দেখা যায় কাস্টমার খুঁজে আপনার কাছে, কিন্তু আপনি দিতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
কেন দিতে পারেন না? আপনি সন্ধান জানেন না কোথায় এগুলা কম রেটে পাইকারি বিক্রি করে।
পাওয়া যায়। এর জন্য তো সন্ধ্যামূলক ভিডিও শেয়ার করে রাখতে হয়,
জি, আপনার এই প্রোডাক্টটা হচ্ছে শেয়ার করে রাখলে আপনার জন্য সুবিধা হবে।
খুঁজে পেতে সুবিধা হবে।
এই যে
হুম হুম হুম, এই দেখেন সুন্দর ভাইয়া, কাঠ না ভাই, কাঠ সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, কার্ড সিস্টেম।
ওকে,
এরপরে দেওয়া হচ্ছে হিজাব ব্র্যান্ডের ইউজ পরিমাণ ডিজাইন আছে বাচ্চাদের সকল।
বাচ্চাদের সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে না ভাই?
এই একটা ভাইরাল আইটেম ভাই, এই আইটেমটা খুলি না দেখালে কাস্টমার বুঝতে পারবে না।
হুম, আমি তো এটা দেখাই না প্রথম ভাই।
এই যে
হুম, এটা কবে আনছেন ভাই?
এটা মাত্র বৃহস্পতিবার আসলো,
ফাইজা এন্টারপ্রাইজের নতুন শোরুম, মানে ভিডিওগুলো মানুষ পছন্দ করে, কারণ নতুন আইটেম দেখতে পারে।
একদম নতুন নতুন। অনেকে বলে যে কল দেয় যে ভাই নতুন আইটেমের ভিডিও কবে করবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করা যায় না, ইয়েস।
আসলে নতুন আইটেম না আনলে তার ভিডিও করা যায় না, এক আইটেমের ভিডিও তো আর দ্বিতীয়বার খাবে না।
এ দেখেন ভাই, বউ ক্লিপের উপর কাঁকড়া, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা, এই যে এই ধরনের প্রচুর আইটেম আছে, এখানে প্রচুর ডিজাইন আছে।
হুম হুম। ওকে।
যারা হচ্ছে জাস্ট আমি কিছু আইডিয়া দিতেছি যে আপনি আমার এখানে আসলে এই ধরনের প্রোডাক্ট পাবেন।
হুম
এরপরে যা হচ্ছে ভাইরাল এই প্রোডাক্টটা, চশমা, এটা সবাই বিক্রি করে 70 টাকা 75 টাকা, কিন্তু আমরা দিব হচ্ছে অনলি 53 টাকা।
হুম হুম। 53 টাকা, 53 টাকা পার পিস আপনারা।
53 টাকায় পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জে এই প্রাইস আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা। ওকে।
এরপরে যা হচ্ছে এখানে কিছু আইটেম আপনাকে দেখাই, যেমন এই হেয়ার ব্যান্ডগুলা, এগুলো সোজা বাঁকা করলেও ভাঙবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আরেকটা হেয়ার ব্যান্ড আছে যে এটা প্লেনের মধ্যে, আমরা একটু ইউনিক প্রোডাক্টগুলোই আনি যেন কাস্টমাররা মানে এক দেখায় পছন্দ করে, আপনি খুচরো বিক্রি করতে যেন ঝামেলা না হয়, আর আমরা যেন আপনাদেরকে পছন্দ করাইতে পারি।
হুম হুম। বিক্রি করে মজা পায়। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে যা হচ্ছে কিছু এই যে এই ধরনের প্রোডাক্টগুলো দেখে,
হুম হুম।
এটার ভিতরে কি ভাই অনেকে টাই খুঁজতেছে, হ্যাঁ এটার ভিতরে হচ্ছে কাঁকড়া ভাই, জি হ্যাঁ,
বলতে ও আচ্ছা। হাই হাই, কি বললেন? এটা কাঁকড়া? বাহ, চমৎকার তো।
এবং পানির দামে পেয়ে যাবেন এই ধরনের কাঁকড়াগুলো।
হুম হুম হুম।
এই যে এই ধরনের কাঁকড়াগুলো আপনার পানির দামে পাবেন। এখানে আছে শাড়ি পিনের অনেক কালেকশন আছে, অনেকে এই ধরনের গোল গোল শাড়ি পিনগুলো খোঁজেন, যে আমাদের এখান থেকে আপনি পাইকারি দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম হুম। আচ্ছা ভাই, আর কিছু অফার দেন, আমার ভিডিওতে প্রতিবার অফার দিয়ে থাকেন, অফার দেন কয়েকটা ভাই।
আচ্ছা, এখন একটা বিগ অফার দিমু, যেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো আগে হচ্ছে আমরা 70 টাকা 80 টাকা করে বিক্রি করতাম, কিন্তু এখন আপনার ভিডিও উপলক্ষে অনলি 60 টাকা করে, আপনি যেটাই পছন্দ হয় এটাই 60 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। 60 টাকা পার পিস। এক জোড়া দুলের দামই তো ভাই এটা 100 টাকার উপরে।
যে এক জোড় দুলে আপনি 60-70 টাকা 80 টাকা বিক্রি করতে পারবেন।
আর এদিকে ভাই, এদিকে কি রেখেছেন?
আর এদিকে হচ্ছে আপনার 120 টাকা ছিল, এখন হচ্ছে 80 টাকা, অর্থাৎ আপনার প্রত্যেকটা প্রোডাক্টের উপর আমরা 40 টাকা করে লেস দিচ্ছি।
আচ্ছা।
এখানে 2 লাইন চোকার আছে, 3 লাইন চোকার আছে।
হুম। ওকে।
এই যে এই প্রোডাক্টগুলো মার্কেটে 100 টাকা সেল করে, কিন্তু আপনি আমাদের কাছে পাবেন হচ্ছে অনলি 80 টাকা।
হুম হুম হুম। 80 টাকা।
এবং এই যে 140 টাকার এই প্রোডাক্টটা আমি আপনাকে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, এটা 140 টাকা বাইরে বিক্রি করে, আমাদের কাছে পাবেন 100 টাকা।
হুম হুম হুম। ওকে।
তো পাইজা এন্টারপ্রাইজে আর আপনি কেন আসবেন? পাইজা এন্টারপ্রাইজে নিত্য নতুন আইটেমগুলো নিয়ে কাজ করে এবং প্রোডাক্টের দাম মার্কেট চেয়ে কম মূল্যে সেল করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
এরপরে এই একটা আইটেম আপনাকে দেখাই, এটা আগে ছিল হচ্ছে 40 টাকা, এখন হচ্ছে 30 টাকা, অর্থাৎ বক্সে আপনার 120 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম
এই একটা প্রোডাক্টে 120 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এরপর এই একটা প্রোডাক্ট প্রচুর চাহিদা ভাই, প্রচুর চলে।
হুম হুম। সুপার সম্ভবত দোকান দিয়েছেন মাশাআল্লাহ, এখন দেখে দেখে বেশি নিতে পারবে।
হ্যাঁ, আগে
ভাই গরমের যে কমপ্লেনটা করতে এখন এখানে গরম পড়বে না।
না এখানে গরম নাই, এখানে মোটামুটি আপনার রিল্যাক্সে মাল দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম। দেখে দেখে নিতে পারবে।
আগে 50 টাকা কাঠ ছিল, এখন 40 টাকা কাঠ। হ্যাঁ, এরপরে দেওয়া হচ্ছে এই ধরনের কিছু আপনার হেয়ার ব্যান্ড দেখাই, যেগুলো হচ্ছে আপনার হিজাব ব্যান্ড।
40 টাকা কাঠ। হুম হুম
অনেকেই খোঁজে যে হিজাব ব্যান্ড আইটেমগুলো দেখান।
হুম হুম।
যে হিজাব ব্যান্ডগুলো আগে শুধু বিক্রি করতেন স্টার, এখন স্টারের উপরে কালার আসছে। হ্যাঁ, স্টার এবং স্টার আগে যে স্টারটা আছে এটার রেট অনেক কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
12 স্টার আগে বিক্রি করতেন 70 টাকা, এখন কত টাকা ভাই?
স্টার। হ্যাঁ আর ভাই 70 টাকার দিন নাই এখন, বুঝছেন?
হুম হুম হুম
এখন হচ্ছে প্রোডাক্ট আপনি যত কম রেটে দিতে পারবেন আপনার কাস্টমার তত বেশি আসবে, কথা বলছেন?
হ্যাঁ, কম্পিটিশনের ব্যবসা
কম্পিটিশনের ব্যবসা।
বলেন।
আমি দিতেছি এটা 45 টাকা, অর্থাৎ 540 টাকা, 45 টাকা মার্কেট চলে, 45 টাকা।
45 টাকা পার পিস, 70 টাকার মাল পেয়ে যাবেন এখন 45 টাকা। বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন, দোকান হারিয়ে যাবে না।
এরপরে যা হচ্ছে এই কাঁকড়াগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা পছন্দ হইতেছে, এটা পছন্দ হইতেছে, এটা স্ক্রিনশট দিয়ে দেন।
হুম, স্ক্রিনশট নেন।
এরপরে এটা পছন্দ হইতেছে, এটা স্ক্রিনশট দেন। এই ধরনের প্রত্যেকটা সাইজ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এরপরে এখানে কিছু কাঁকড়া দেখায় ভাই।
ওকে ভাই। হুম হুম হুম
এই কাঁকড়াটা অনেকেই নিতেছে, বুঝছেন, প্রচুর চাহিদা।
আচ্ছা আচ্ছা।
এই একটা কাঁকড়া আপনার এটা পছন্দ হলে এটা স্ক্রিনশট নেন।
হুম হুম
এই যে আপনার যা দেখাবো আজকে সব নিত্য নতুন আইটেম দেখাবো।
ওকে।
এই একটা আইটেম, এই একটা আইটেম, এই একটা আইটেম দেখেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো ছবি দেওয়া আছে ভাই উপরে।
হ্যাঁ, ছবি দেওয়া আছে, একটা আইটেম, এই একটা আইটেম।
আচ্ছা আচ্ছা। হুম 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 ঠিক আছে।
হ্যাঁ,
ওকে ভাই, যারা মালামাল নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই, বর্তমানে আপনার প্রতিষ্ঠান থেকে কত টাকার মাল কুরিয়ার নিতে পারবে?
এই যে দেখেন ভাই, কাস্টমাররা এভাবে ভিডিও কলে দেখে দেখে ঝুড়ি ঝুড়ি মাল নিচ্ছে, এভাবে বিক্রি হতেছে।
হ্যাঁ, আর এভাবে তো নিবেন, এভাবে ভিডিও কল দিয়ে নিবেন। এটা কি ভাই?
এটা হচ্ছে অনলাইনে ভাইরাল প্রোডাক্ট ভাইয়া, এটা ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা তো হচ্ছে একটা গোলাপ আছে, হ্যাঁ, আবার এসছে কতগুলো ভাই দেখেন।
এটা কি আবার নিয়ে আসছেন? আবার নিয়ে আসছেন, নিশ্চয় করছেন? হুম হুম হুম
আমাদের এক এক শিপমেন্টে প্রচুর পরিমাণ মাল আসে।
বাহ, চমৎকার ভাই।
এবং এই আংটিটা ফ্রি সাইজ, এবং হচ্ছে এটা হচ্ছে যে কোনো দোকানে আপনি বিক্রি করতে পারবেন, গিফট আইটেম।
হুম হুম এগুলো অনলাইনে কেমন সেল হয়?
এগুলো অনলাইনে সেল হচ্ছে 400 টাকা, কিন্তু আমরা পাইকারি প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 120 টাকা।
আচ্ছা, কোয়ান্টিটি নেন বেশি করে পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন।
এগুলো কিন্তু ভাইয়ের কাছে রয়েছে। আর এগুলো কি থাই কাঁকড়া?
এরপরে যে এখানে দেখেন থাই কাঁকড়ার আইটেমগুলা আগের চেয়ে 50 টাকা করে ডিসকাউন্ট, অর্থাৎ যে প্রোডাক্টটা আগে ছিল 280 টাকা, সেটা এখন 230 টাকা, 50 টাকা ডজনের ছাড়।
50টা ডজন ছাড়
এটা শুধু রবিউল ভাইয়ের ভিডিও উপলক্ষে।
বলতে হবে।
জি, যে আমি রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছি, ইনশাল্লাহ আপনি সেই বরিশাল থেকে আসতেছেন, সেই চট্টগ্রাম থেকে আসছেন, সেই রংপুর থেকে আসতেছেন, তা আপনাদের জন্য ফ্যাসিলিটি তো অবশ্যই আছে।
ইয়েস।
আপনি কেন আমার দোকানে আসবেন?
হুম
অবশ্যই মার্কেট চেয়ে কম পাইলে তো আমার থেকে প্রোডাক্ট নেবেন।
ইয়েস।
তা আমি মনে করি যে আপনি জেলা শহর থেকে কেনাকাটা না করে ঢাকামুখী হন, ইনশাল্লাহ প্রোডাক্ট কিনে 100% জিতবেন এবং প্রোডাক্টের প্রাইস মার্কেট চেয়ে কম পাবেন, নিত্য নতুন আইটেম পাবেন।
আচ্ছা, আর নতুন আইটেম পাবেন ভাই। এই আইটেমটা আপনি জেলা শহরে পাবেন না তো।
না, এগুলো পাবেন না। কারণ
আর ভিডিও না পারলে আপনার দোকানের ভিডিও না করলে তো জানতেই পারতেন না এখানে আইটেম আছে।
এই যে যেমন এই আইটেমগুলা কাঁকড়া পাবেন, কিন্তু কাঁকড়ার মধ্যে যে ইউনিক ইউনিক কিছু ডিজাইন আমরা নিয়ে আসছি, এই আইটেমগুলো শুধুমাত্র প্রাইজ এন্টারপ্রাইজে পাবেন।
হুম ওকে ভাই,
এরপরে যে ভাই কি এগুলো কি আইটেম নিয়ে আসলাম দেখ, হ্যাঁ অনলাইনে যে এই ওয়েবসাইটগুলো প্রচুর চাহিদা, ব্রেসলেট পাবেন প্লাস কম্বো পাবেন, এটার মধ্যে হচ্ছে আপনার সব আইটেম পেয়ে যাবেন।
ব্রেসলেট নাকি ভাই? হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা মাল নিতে চান অনেক আইটেম আছে ভাই।
হ্যাঁ
সুপার শপের দোকান, বেশি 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 মাল নেন ভাই।
হ্যাঁ, অনেকেই মনে করে যে ফাইজা এন্টারপ্রাইজ বড় শোরুম, ওখানে গেলে রেট হয়তো বা বেশি।
দেখেন বলেন।
এটা হচ্ছে একদমই ভুল ধারণা, কারণ যারা হচ্ছে বেশি কোয়ান্টিটি মাল নিয়ে আসে তারা মার্কেটে কম প্রাইসে দিতে পারে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, রেট তো আগের তুলনায় কম। হুম, আচ্ছা, হুম
এটাই মার্কেটে বিক্রি হয় 110 টাকা, কিন্তু আমাদের কাছে পাবেন 90 টাকা।
ভাই, নিচে যে শোরুমের ভাড়া, আপনার শোরুম ভাড়া একটু পার্থক্য আছে না?
অর্থাৎ অবশ্যই নিচের শোরুমে হচ্ছে ভাড়া বেশি, আমাদের উপরে আসলে ভাড়া একটু কম।
আচ্ছা, সুতরাং কমে তো দিতে পারেন, রেট কমে যায়, সে মাল এবার কমে যায়।
অবশ্যই কম দিতে পারবো। হ্যাঁ, যেমন কি আমি আপনাকে এটাই ধারণা দিই যে আপনার এই প্রোডাক্টটাই নিচে বিক্রি করা হচ্ছে আপনার 230 টাকা, 240 টাকা, আমাদের এখানে পাবেন 110 টাকা। অর্থাৎ আপনার প্রোডাক্টের রেট আপনি ডিসকাউন্ট অবশ্যই পাবেন, যেহেতু হচ্ছে আপনি খুঁজে খুঁজে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক কালেকশন আছে।
এই হ্যাঁ, অনেক কালেকশন পেয়ে যাবেন।
হুম,
এরপরে যে এই বেবি আইটেমটা তো সব দোকানে বিক্রি করে, আমি মনে করি যে কোনো দোকানদারের কাছে এই আইটেমটা আছে, এটা সবাই কিনে কত সবাই জানা আছে।
বেবিদের কপি। হুম হুম,
আমি বিক্রি করতেছি কত, এটা আপনি শোনার জন্য ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে।
পুরা ভিডিও দেখেন,
এটা বিক্রি করতেছি অনলি মাত্র 60 টাকা, অর্থাৎ চকবাজার চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো।
60 টাকা।
প্রোডাক্টের রেট আপনার 4টা 6টা 7টা 60 টাকা, সবাই 80 টাকা 70 টাকা বিক্রি করে।
এখানে 14টা আইটেম আছে মাত্র 60 টাকা।
কে কি রেট বিক্রি করে এটা আমার দেখার বিষয় নাই, ফাইজা এন্টারপ্রাইজে কি দামে দিতে পারবে সেটা হচ্ছে মূলত দেখার।
আচ্ছা আচ্ছা, আমি
হ্যাঁ, এরপরে তো হচ্ছে এই যে 110 টাকা, অর্থাৎ 6 পিস প্রোডাক্টের দাম 110 টাকা।
সুন্দর কথা ভাই। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরকম কাঠগোলাপের নিউ নিউ কিছু আইটেম পেয়ে যাবেন, এই ধরনের কিছু আইটেম পেয়ে যাবেন। হ্যাঁ, অর্থাৎ যারা কিনা হচ্ছে নিত্য নতুন আইটেম খুঁজতেছে যে কোথায় গেলে স্বল্প দামে অল্প বাজেটের ভিতরেও প্রোডাক্ট নেওয়া যায়, অনেকে আমাদেরকে কল দিয়ে জিজ্ঞাসা করে, ভাইজান আপনারা সর্বনিম্ন কত টাকা বাজেটের ভিতরে প্রোডাক্ট বিক্রি করেন, মানে এটাও জিজ্ঞাসা করে যে সর্বনিম্ন কয় টাকার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, মানে ভয় পাই যে মানে 20-30 হাজার নিতে দিবে না।
হ্যাঁ, তা আমি বললাম যে ভাইজান আপনার বাজেট যত টাকা, আপনার 2000 টাকা বাজেট হলেও ফাইজা এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা,
ফার্স্ট টাইম 2000 টাকার প্রোডাক্ট নিয়ে যদি আপনি লাভবান হন, নেক্সট টাইম অন্য সময় আপনি 20,000 টাকার প্রোডাক্ট নিয়ে তো আপনি চিন্তা করবেন না।
হুম হুম
তাহলে আমার কথা হচ্ছে আপনি অন্য জায়গার থেকে প্রোডাক্ট নেবেন, যাচাই বাছাই করে নেন, আমাদের থেকেও কিছু প্রোডাক্ট নেন, আমরা কি প্রাইসে বিক্রি করতেছি এবং কি কি ডিজাইন। আর অনেকে বলতেছে যে যে প্রোডাক্টটা ভিডিও কলে দেখাইছেন সেম প্রোডাক্টটা দিবেন কিনা, আমি বলবো যে আপনি এগুলা হচ্ছে আপনার জন্য বিভ্রান্তিকর কথাবার্তা।
হুম, যে ভাইয়া যেভাবে চাইছে সেভাবে দিচ্ছেন না।
হ্যাঁ, সেম সেম টু সেম যাচ্ছে। এই যে একটা প্রোডাক্ট আর্টিফিশিয়াল চুলের উপরে হেয়ার ব্যান্ড, অর্থাৎ মাথায় পড়লে অনেক সুন্দর লাগে।
হুম হুম, চকবাজারে এটা আপনারই ভাইরাল ভাই, আমি অন্য কোথাও পাই নাই।
জি, হ্যাঁ, অন্য কোথাও পাবেন না। এবং এটা হচ্ছে এক একজনের এক এক আইটেম নিয়ে আসে আর যেগুলো হচ্ছে খুব ভালো চলে, ওই আইটেমগুলোই সবাই রাখে।
হুম, ওকে, তো বন্ধুরা,
তো এখানে এখানে আজকে আরো কিছু আইটেম দেখাবো, এই আইটেমগুলো নাও তো। এটা হচ্ছে লাভ পাল, ঝিনুকের ভিতরে হচ্ছে জীবন্ত মুক্তা পাবেন এবং জীবন্ত ঝিনুক পাবেন, এবং এটার ভিতরে 600 টাকা।
আচ্ছা আচ্ছা, লাভ পাল থাকবে। এগুলো 600 টাকা অনলাইনে সেল হয় ভাই, আমি দেখছি।
কিন্তু আমরা তো হচ্ছে চিপ প্রাইসে পাইকারি প্রোডাক্ট দিতেছি, কারণ আমাদের থেকে সারা বাংলাদেশে হচ্ছে এটাও আসছে প্রায় 15-20 দিন হয়ে গেছে।
এটা কবে আনলেন ভাই? এটা তো সুন্দর ভাই।
এটা হচ্ছে হ্যাঁ অনেক সুন্দর একটা প্রোডাক্ট। ভিতরে পাবেন হচ্ছে জীবন্ত একটা ঝিনুক এবং হচ্ছে একটা লকেট পাবেন। তো এই লকেটের ভিতরে মূলত এই ঝিনুকটার পালটা ঢুকায় বসাতে।
আচ্ছা, বসাতে হবে এবং ফুল থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে স্পেশাল মানে বক্সের।
পছন্দ হবে, সবার পছন্দ হবে।
হ্যাঁ, এই যে কালার আছে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে যা হচ্ছে
বাহ, ব্যাসলেট নিয়ে আসছেন।
সব আইটেম আপনি পাবেন একের ভিতরে সব, মানে আপনার A to Z। অর্থাৎ এই ব্রেসলেটগুলো কালার গ্যারান্টি 100%।
হুম,
কোম্পানি বলছে পানি, সাবান, শ্যাম্পু সবকিছু লাগানোর পর 6 মাস কালার গ্যারান্টি।
বাহ সুন্দর তো।
কিন্তু আমাদের বাংলাদেশের ওয়েদার অনুযায়ী আরো বেশি যাইতেছে কালার, কিন্তু 6 মাসের বেশিও কালার যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো শুরু কয় টাকা থেকে?
এগুলো শুরু হচ্ছে আপনার 110 টাকা থেকে শুরু।
হুম হুম হুম।
যারা এই ধরনের প্রোডাক্ট নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পানির দামে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, যারা কালার কসমেটিক্স ইমিটেশন,
এই যে এগুলো কি নিয়ে আসলাম ভাই, ভিডিও তো অনেক জায়গায় করেন, এরকম কিছু ইউনিক ইউনিক প্রোডাক্টের জন্য আপনার মানে দেখা যায় কাস্টমাররা বসে আছে যে কোথায় নিত্য নতুন প্রোডাক্ট পাবো।
হুম, সুন্দর তো। হুম হুম, মেলার আইটেম ভাই, মেলাতে ভালো চলে।
হ্যাঁ, মেলার আইটেম। হ্যাঁ, এগুলা জোড়ার হিসাব করলে তো প্রায় 6 টাকা 7 টাকার মতো পড়ে।
এগুলো এক জোড়া কিনা পরে কত টাকা ভাই? ও আচ্ছা,
এবং কি এই যে এই প্রোডাক্টটা দেখাতে চাইছিলাম, হ্যাঁ স্টেনলেস স্টিল, এটা হচ্ছে মানে এই কোম্পানির প্রোডাক্ট দীর্ঘদিন কালার থাকে আর সেম।
এটা তো নতুন ভাই, স্টেনলেস স্টিল। বাহ সুন্দর তো ভাই, দুল সহ চেন,
হ্যাঁ, দুল সহ চেন। এবং এগুলার আমি কয়েকটা ডিজাইন আপনাকে দেখাই। হার্টবিট, হ্যাঁ এগুলো হচ্ছে ইউনিক আইটেম এবং কালার গ্যারান্টি। এটার মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন আছে।
চমৎকার। এগুলো কালার কিনতে দামও তো বেশি না মনে হয়, এখানে 200-300 টাকা ভাই।
হ্যাঁ, দামও একদম না না আরো কম। এটা হচ্ছে অর্থাৎ আপনি 200-300 টাকা বিক্রি করলে অর্ধেক টাকা প্রফিট হবে।
বাহ,
কিন্তু দাম বললাম না, দাম আমাদের এখানে আছে, দাম দেওয়া আছে, একদম ইউনিক।
আসেন নতুন আইটেম। আচ্ছা আচ্ছা, এই হুম হুম হুম,
এটা পরলে পরির মতো লাগে। এরপরে যাই এখানে কিছু দেখাই ভাই, ধুল, ধুল সর্বনিম্ন 40 টাকা থেকে শুরু। আমি গ্যারান্টি দিয়ে বলবো 40 টাকা দুল আপনি কোথাও ভিডিও করেন নাই, এই ফার্স্ট টাইম আমার এই ভিডিও করতে 40 টাকার মধ্যে থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 40 টাকা থেকে শুরু। আর এখানে হার সেট
গলার হার সেট আছে 200 টাকা, 90 টাকা, সর্বনিম্ন 120 টাকা থেকে শুরু। এই ধরনের সেটগুলা পূজাতে প্রচুর সেল হইতেছে।
120 টাকা হার সেট।
ধরেন এগুলো হচ্ছে বাহুবলী, হ্যাঁ বাহুবলী, এই টাইপের বাহুবলী পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই বাহুবলীটা দেখান, একজনে বলতেছে ভাই আমার কালার মিলে 24 পিস দেন, 12 পিস দেন, 6 পিস দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যা হচ্ছে কিছু আপনার চোকার সেট পেয়ে যাবেন। এই যে এই ধরনের চোকার সেটগুলো পেয়ে যাবেন 80 টাকা, 120 টাকা, 150 টাকা, সর্বনিম্ন হচ্ছে 90 টাকা থেকে এই ধরনের চোকারগুলো শুরু।
হুম, আচ্ছা আচ্ছা, চোখের সেট পেয়ে যাবে।
এই যে এই চোকারগুলো হচ্ছে সর্বনিম্ন 90 টাকা, 150 টাকা পার পিস পেয়ে যাবেন।
হুম হুম, 90 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে 100 টাকা। এই ধরনের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন 120 টাকা, 130 টাকা।
আচ্ছা, হুম
এরপরে যা হচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট, অনেকে আপনাকে জিজ্ঞাসা করবে যে গাজরা চুড়ি কোথায় পাওয়া যায়।
হুম হুম, গাছ নাকি ভাই?
হ্যাঁ, তাই এই গাজরা চুড়ির সাথে আপনি আমাদের এখানে অনেকগুলো আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
গাজরা চুড়ি 4টা সাইজ হয়, 24, 26, 28, 30, অর্থাৎ ছোট বড় যে কোনো হাতে আপনি এই চুড়িগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন।
এরপরে যা হচ্ছে এই ধরনের কিছু আপনার সেট করা চুড়ি পাবেন, যেগুলো হচ্ছে 100 টাকার ভিতরে কম্বো।
হুম হুম। আচ্ছা,
অর্থাৎ আপনার যেগুলো যেটাই পছন্দ হইব 100 টাকা, এখানে যেটাই পছন্দ হইব 100 টাকা। এই একটা প্রোডাক্ট 110 টাকা, এই একটা প্রোডাক্ট 110 টাকা।
ওকে ভাই। হুম হুম হুম।
এটার মধ্যে কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 12 পিসের একটা চুড়ি।
হুম হুম।
এই 12 পিসের চুড়ির মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন।